সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলা জনপ্রিয় ক্রাইম থ্রিলার শো সিআইডি এর সবচেয়ে জনপ্রিয় মুখগুলোর মধ্যে অন্যতম হল এসিপি প্রদ্যুমন, অভিজিৎ ও দয়া। ২০ বছরের এক লম্বা সময় ধরে একসাথে অভিনয় করে আসছিলেন তারা। কিন্তু দর্শকদের জন্য দুঃসংবাদ হলো, তাদের মধ্যে এসিপি প্রদ্যুমনকে আর দেখা যাবে না এই সিআইডিতে। এই শো থেকে চিরতরে সরে যেতে চলেছেন এসিপি প্রদ্যুমন চরিত্রের অভিনেতা শিবাজি সাতম। আর এই খবরটি প্রকাশ্যে আসতেই রীতিমতো মন ভেঙেছে দর্শকদের। ভারতীয় গণমাধ্যম সূত্রে খবর, জনপ্রিয় ক্রাইম থ্রিলার শোয়ে খুব শিগগিরই একটি বড় মোড় দেখতে পাবেন দর্শকরা, যেখানে মারা যাবেন এসিপি প্রদ্যুমন। আর তার এই মৃত্যু দিয়েই সিআইডি থেকে পুরোপুরি বিদায় নিচ্ছেন এসিপি প্রদ্যুমন, অর্থাৎ অভিনেতা শিবাজি সাতম। এদিকে অভিনেতার সিআইডি 2 ছাড়ার খবরে তোলপাড় বিনোদন জগৎ। সনি এন্টারটেইনমেন্ট তার এই বিদায়ের খবর প্রকাশ করে লিখেছে, ভালোবাসার অনেক স্মৃতি রেখে গেলেন এসিপি প্রদ্যুমন, এমন ক্ষতি কখনোই ভোলার নয়। সঙ্গে হ্যাশট্যাগ দিয়ে লেখা রেস্ট ইন পিস এসিপি। পোস্টটি প্রকাশ হতেই মাথায় বাজ পড়ার উপক্রম তার ভক্তদের। অনেকে ধরেই নিয়েছেন না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই অভিনেতা। পরে অবশ্য বিষয়টি স্পষ্ট হয়, তিনি শুধু অভিনয় থেকে বিদায় নিচ্ছেন, কিন্তু সেটাও মেনে নিতে পারছেন না তারা। এসিপি প্রদ্যুমন চরিত্রটি একটি আগামী পর্বে বোমা বিস্ফোরণের দুর্ঘটনায় মারা যাবে। পর্বটির শুটিংও ইতিমধ্যেই শেষ, খুব তাড়াতাড়ি এটি সম্প্রচারিত হবে। এদিকে শোনা যাচ্ছে, আভ্যন্তরীণ গোলযোগের কারণেই এই শো ছাড়ছেন অভিনেতা। তাই এর মধ্যেই নতুন এসিপির খোঁজ শুরু করেছে প্রযোজনা সংস্থা। তবে শিবাজিকে ছাড়া এই শোয়ের জনপ্রিয়তা কতটা থাকবে তা নিয়ে প্রশ্ন উঠেছে ভক্তদের মনে।